Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি, কারণ আমার এখানে মানে আমাদের এখানে বলবো না, আমাদের কলকাতায় প্রচুর আজকে গরম পড়েছে, প্রচুর পরিমাণে। মানে এই গরমের জ্বালায় কি বলবো, আমার চোখটার অবস্থা দেখো, মানে গরমের জ্বালায় আমার চোখটা পর্যন্ত ফুলে গেছে। আর এই গরম পড়লে না, বেশি গরম পড়লে আমার গায়ে এরকম র্যাশ বেরিয়ে যাবে, চোখে এরকম ফুলে যাবে। আর এই গরমের জন্য আমি কিছু খেতে ভালো লাগছে না, কিছু করতেও ইচ্ছা করছে না। তাই ওই জন্য এখন বাজে আটটা, আটটা থেকে আজকে ভিডিও স্টার্ট করছি। সন্ধ্যে আটটা, হ্যাঁ সকাল আটটা, সন্ধ্যে আটটা। আর সকাল থেকে আমি সত্যি বলতে আমি উঠতে পারছি না, কোনো কাজ করতে ইচ্ছা করছে না, খেতেও ইচ্ছা করছে না আমার। তো যাই হোক, আমি এখন এখানে একটা ছোটো জায়গায় ভাত বসিয়ে দিয়েছি, আলু সিদ্ধ দিয়ে দিয়েছি ভাতের মধ্যে, আর এখানে তেল গরম করছি। আর এই যে মাছ শ্বশুরবাড়ি থেকে নিয়ে এসছে, মাছ ভাজা করবো আর ভাত খাবো। আমার আর কিচ্ছু ঝোল টোল কিচ্ছু খেতে ভালো লাগছে না। সকাল থেকে খুব একটা যে সব কাজই করেছি, কিন্তু ওই একটু করে কাজ করছি, একটু করে শুয়ে আছি, আমার একদম ভালো লাগছে না কাজ করতে। এই করে করে তিনটে সময় স্নান করেছি, আর ভালো লাগছে না, আর একদমই ভালো লাগছে না আমার। মনে হচ্ছে জামাটাও খুলে বসে থাকি, এত গরম লাগছে। যাই হোক, নুনটা, নুন বলছি, মাছের মধ্যে হলুদ আর নুন আমি মাখিয়ে নিয়েছি। তেলটা এদিকে বসিয়ে দিয়েছি আমি। আর মাছ ভাজা দিয়ে একটু আলু সিদ্ধ দিয়ে আর একটু ঘি দেবো, ঘি আছে, ঘি দিয়ে হেপ্পি লাগে খেতে আমার। আমার ঝোল টোল লাগবে না, এই দিয়ে খেয়ে নেবো। গলার আওয়াজটা শুনে বুঝতে পারছো, গলাটা এখনো পর্যন্ত আমার বসে আছে, গলার আওয়াজ আমার এখনো ঠিক হয়নি। আর এ ঠিক হবে বলে আমার মনে হয় না, গলা গেছে আমার। প্রচুর গরম। আমি সকাল মানে দুপুর থেকে শুয়েছি, খেয়ে দিয়ে শুয়েছি যখন, মাথা আঁচড়াবার মাথা আঁচড়াতে ইচ্ছা করছিল না, দিয়ে একটু ঘুমিয়ে নিয়েছি কিছুক্ষণ। ঘুম থেকে উঠে মুখ টুকগুলো ধুয়ে টুয়ে একটু মাথাটা আঁচড়ালাম, তাও সিঁদুর ফিঁদুর পরিনি, আমার একদম ভালো লাগছে না। টিপটা তাও এক্ষুনি পরলাম, টিপও টিপও পরতে ইচ্ছা করছে না আমার, একদমই ভালো লাগছে। চলো তেল গরম হয়ে গেছে। আর যত পারবে এই গরমে পাতলা মানে একদমই রিচ খাওয়া একটু কমাবে। আমি তো একদম রিচ খাই না, রোববার করে সপ্তাহে একটা দিন আমাদের বাড়িতে মাংস করি, ওই তখনই একটু মানে আদা রসুন লাগে, নাহলে একদমই রিচ খাওয়া হয় না আমাদের। গরম গরম মাছ ভাজা, মাছ ভাজাটা হয়ে গেলে একটা গরম গরম মাছ ভাজা খাবো। চলো এটা হতে থাক, তত মাছ ভাজা হোক, ঠিক আছে? ঘরে এসো, ঘরে ছোট সব মাছ ভাজাটা হোক ততক্ষণ। আমি এখানে এই যে সব জামা কাপড় দুদিন ধরে বললাম না, কালকে তো আজকে তো একদমই ভালো লাগছিল না, কালকেরও যা গরম, সবসময় এত গরম, গরমকালে যে কবে যাবে। এই জামা কাপড়গুলো আমার ভাঁজ করতে হবে, ভালো লাগছে না কিচ্ছু ভালো না, লাইটটা জ্বালিয়ে দিই।
লাইটের জন্য আরো বেশি গরম লাগে।
এই গরমে আমার তো জামা কাপড় পরতে ইচ্ছা করছে না। আমি তো বাচ্চা হতাম ভালো হতো, সত্যি কথা, বাচ্চা হলে খুব ভালো হতো, জামা কাপড় পরতামই না। প্রচুর গরম, প্রচুর গরম। আর এই নাইটিগুলো তো আমি পরতেই পারি না এই গরমের মধ্যে, তো বাধ্য হয়ে পরি, তো ভাল লাগে না নাইটি ফাইটি পরতে, একদম ভাল লাগে না। এই নাইটিটা পরতে একদম ইচ্ছা করে না গরমের মধ্যে। জামা কাপড়ের শেষ নেই। কাজ করি, বাড়িতে বাচ্চা থাকলে রোজকার জিনিস রোজ কাচতেই হবে, আর কাঁচা হলেই ভাঁজ, প্রত্যেকটা দিন জামা কাপড় ভাঁজ। তাও আমি প্রতিদিন জামা কাপড় ভাঁজ করি না, মন করলে ভাঁজ করি, নাহলে রেখে দিই, নাহলে একসাথে সব হয়, তারপরে গিয়ে করি। ভাঁজ করছি এখন তখন তো সারা শহর মানে সারা কলকাতার কলকাতার লোক যেন গরমে হাঁসফাঁস করছে। একটু বৃষ্টি দেয় ঠিকই, তারপরে যেই কি সেই আবার। তার মধ্যে পড়েছে বুধবার দিন জামাই ষষ্ঠী। এই গরমে জামাইদের যে কি অবস্থা হবে তাহলে ভেবে নাও, জামাই ষষ্ঠী একদম কি যে হবে তা কি জানি। আমাদের বাড়িতে একজন আছে, আমার তো একদম মা এসে বলে গেছে, বাবা এসে বলে গেছে তাড়াতাড়ি যেতে, তাড়াতাড়ি যেতে ইচ্ছা করে, বাড়ির কাছাকাছি বাপের বাড়ি, তবুও যেতে ইচ্ছা করে না সত্যি কথা। যা রোদ আর যা গরম, আমি পারি না, ইচ্ছাই করে না ঘর থেকে বেরোই, বেরিয়ে একটু যাই, ভালো লাগে না। মাছ ভাজা এক পাশটা হয়ে গেছে, উল্টে দিই।
জামা কাপড় এখন অল্প করে রয়ে গেছে, ভাঁজ মানে ভাঁজ করবো। তার আগে দেখো আমার মাছ ভাজা কমপ্লিট। তো আগেও বলেছি মাছ ভাজা খেতে আমার খুব ভালো লাগে, গরম গরম মাছ ভাজা। ও হুম, ওটাগুলো একদম চিবিয়ে চিবিয়ে আমার করতে হবে না, মাছগুলো heavy taste, heavy heavy heavy. প্রচুর গরম, প্রচুর গরম মাছগুলো। মাছ ভাজা হয়ে গেছে, ভাতটা এখন বাকি আছে, ভাতটা হোক, ভাতটা হবে। আগে করে ভাঁজ করে আগে হয়ে গেছে। এবারে জামা কাপড় সব ভাঁজ করে নিলাম, আর ওগুলো সব এদিকে ঢোকাবো। আমি এইগুলো যেখানে থাকে সেখানে রেখে দিই। পাখাটা চালাই, এক সেকেন্ড পাখা ছাড়া থাকা যাচ্ছে না, পাখা ছাড়া এক মুহূর্ত থাকা না। যাদের ঘরে এসি, এসি সারাক্ষণ এসি চালিয়ে বসে আছে, আর আমাদের ঘরে পাখা আছে, সবসময় পাখা চালিয়ে বসে আছে। মানে ফটো তুলবি। গরমে বেশি বক বক করবো না, বেশি বক বক করলে আমারও মাথা খারাপ হয়ে যাবে, তোমাদেরও মাথা খারাপ হয়ে যাবে, বুঝেছো?
গাইস, তোমাদের সাথে একটা গাইস, তোমাদের সাথে একটা কথা বলবো। বলছেন আমি আমি কিন্তু একটা ড্রয়িং করেছি,
দেখি ভাতটাকে দেখি, জামা কাপড় তুলে দিলাম,
তো তোমাদের সাথে শেয়ার করলাম কী করে আমি ড্রয়িংটা করেছি।
ভাতটাও প্রায় হয়ে এসছে, ভাতটা একটুখানি হবে, হোক। একটা জিনিস তোমার দেখাচ্ছি, এসো। এটা আমাদের মেদিনীপুরের, মানে আমাদের শ্বশুরবাড়ির বিখ্যাত মিষ্টি। আর কেউ দেখে দেখেছো কি জানি না, এ দেখো রস পড়ছে, মুগের ডাল দিয়ে জিলিপি, আমার হেভি লেগেছে, দারুণ খেতে লাগে।
মাগো।
হুম, ক্যামেরাম্যানকে একটু দিই,
দাও দাও দাও।
নাহলে কাজ করলাম আজকে এইটুকুই শেয়ার করলাম তোমাকে। আবার নেক্সট দিন আসি, নেক্সট দিন একটু শরীর ঠিক হোক, কারণ আজকে প্রচুর গরম, আজকে সত্যি বলতে আমার এনার্জি নেই। নেক্সট দিন আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমার সঙ্গে আবার হাজির হবো। এখন মতো আমি বিদায় জানাচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই গরমের মধ্যে বেশি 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 করে জল খাও। চলো টাটা।